1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা আছে ভাই। রিফাবলিশ ফোন না ভাই এগুলা দেখেন ভাই। আর দেখাবো ভাই, আর 12 জিবি 512 জিবি আমাদের থেকে দেখেন ভাই,
S23 Ultra special edition, তাই না? S23 আলট্রার ক্যামেরা, তাই না? খালি জুমটা পাবেন না, জুমটা রাশিয়ান।
এক কথায় বলতে গেলে জুমটা পাবেন না ভাই। পিঙ্ক কালার ভাই, রাশের মানেই পিঙ্ক ভাই।
ওকে
ক্যামেরা সম্পর্কে বলার কিছু নাই। 12 GB 128 GB 100% authentic USA ভ্যারিয়েন্টের ফোন, 2 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি, 6 GB 8 GB 128 GB super AMOLED display, in display fingerprint. Oppo সম্পর্কে কিন্তু ক্যামেরা কিছু বলা লাগে না, কারণ 64 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে পিছনে।
ওকে,
তারপরে ভাই যারা বলে যে ভাই সিনেম্যাটিক প্যানে ভিডিও করবে কিভাবে ভাই, ভিডিও
13 প্রো ভাই, 13 প্রো কই পেলেন? মার্কেটে তো 13 প্রো নাই।
Oppo Reno 5 Pro 8 GB 128 GB ভাই কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে দেখে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। প্রতিবারের মতো এবারও কিন্তু আমরা আছি ভালো একটা দোকানে, স্মার্টফোন গ্যালারিতে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মানসম্মত গুণগত প্রোডাক্টই থাকে। আর এখানে কিন্তু আমাদের সাথে আছে মারুফ ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো একটা অফার প্রাইস থাকবে, তাই না? অ্যাড্রেসটা দিয়ে দেন তাহলে।
জি কুরিয়ার নেবেন। হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা যমুনা ফিউচার পার্কের level 4 floor block C, shop number হচ্ছে 015F। ঠিক আছে, আপনারা যারা আমাদেরকে ফোন নিতে চান তারা অবশ্যই ঠিক আছে আমাদের যমুনা ফিউচার পার্কের চারতলায় এসে আমাদের কল দিলে আমরা নিজেরাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে আপনারা কিন্তু কুরিয়ারও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই কুরিয়ারে যারা যারা ফোন নিতে চান তারা কি করবেন, 2040 টাকা আমাদের বিকাশ নাম্বারে অ্যাডভান্স করে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনি কি মডেলটা নিতে চাচ্ছেন সেই মডেলটা একটু উল্লেখ করে বলে দিলে আমরা ফোনটার সাথে সাথে আপনাকে ডেলিভারি করে দিব। আর আমাদের কিন্তু ফোন কিনলে আপনারা স্পেশাল কিন্তু জিনিস পাচ্ছেন, সেটা কি কি পাচ্ছেন? আমাদের থেকে ফোন কিনলে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
15 দিন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিসপ্লে বাদে ফোনের যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এছাড়া আপনি পাচ্ছেন হচ্ছে 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, তাই না?
2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আইফোনের জন্য, আইফোনে কিন্তু ভাই বেশিরভাগ আতিক ভাই জানেন মার্কেটে কিন্তু ব্যাটারি বুস্ট করা ফোন থাকে, তো আমরা ডিরেক্টলি 2 মাসের নেটওয়ার্ক এই ব্যাটারি বুস্টিং গ্যারান্টি দিচ্ছি।
ব্যাটারি বুস্টিং গ্যারান্টি 2 মাস, মানে 2 মাসের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি থাকছে।
হ্যাঁ
2 মাসের মধ্যে যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ কমে যায় তাহলে কিন্তু ডাইরেক্ট রিপ্লেস হবে, তাই না?
2 মাসের ব্যাটারি হেলথ কমে অবশ্যই রিপ্লেস পেয়ে যাবেন।
একদম রিপ্লেস হয়ে যাবে। ওকে,
আর পিক্সেলের জন্য যেহেতু নেটওয়ার্ক ইস্যু নিয়ে আপনারা অনেকে প্রবলেম ফেস করেন, তাদের জন্য নেটওয়ার্ক ইস্যুর জন্য 2 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি পাচ্ছেন ডিরেক্টলি, 2 মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি
2 মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি, তাই না? কোনো ধরনের নেটওয়ার্কের যদি আপনার ইস্যু পান বা কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই এসে রিপ্লেস করতে পারবেন।
রিপ্লেস করে নিতে পারবেন। হ্যাঁ
ওকে, তাহলে ভিডিও বেশি বড় করবো না, শুরু করি নাকি?
অবশ্যই ভাই, যেহেতু আইফোন দিয়ে শুরু করি, আইফোন দিয়ে যেহেতু শুরু করবো তাহলে এই সাইড থেকে শুরু করি, আইফোন 11 থেকে।
ওকে, কোথা থেকে দেখাচ্ছেন? ওকে, আইফোন 11।
হ্যাঁ আইফোন 11 আমাদের কাছে কোয়ান্টিটি আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
ওকে, মানে শেষ হবে না, শেষ হবে না, এতগুলো প্রোডাক্ট।
ভাই 20 পিস এখানে আইফোন 11 আছে, ঠিক আছে। আইফোন 11 একটা স্পেশাল অফার দিয়ে শুরু করি, লাল কালার, লাল ভাই, লাল মানে লাল অফার দিয়ে দিলাম ভাই, মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা
স্পেশাল অফার, লাল রক্তের কালার, তাই না? লাল অফার 27,000, অনলি 27,000 টাকায়। ভাই কমানো যায় না, কিছুটা কমাই দেন।
ভাই। যেই প্রাইসে দিছে এই প্রাইস যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করে দিলাম। ফোনের সাথে কিন্তু কাভার গ্লাস দুইটাই পেয়ে যাবে আতিক ভাই।
ফোনের সাথে কাভার গ্লাস দুইটাই ফ্রি, তাই না?
হ্যাঁ আইফোন 11 64 GB মাত্র 27,000 টাকা, স্পেশাল কালার জন্য স্পেশাল একটা অফার ছিল।
ওকে
আর এখন কোনো কিচ্ছু নাই ভাই, 100% অথেন্টিক জেনুইন।
ওকে, কোনো ধরনের রিপেয়ার রিস্টোরিং তো থাকবে না। ওকে,
অনেকে বলে ভাই, এখন বলবে যে ভাই ব্যাটারি বুস্টিং এর জন্য গ্যারান্টি, কিন্তু এখানে তো ব্যাটারি আছে 92, 93 ভাই, 100% অথেন্টিক, 2 মাসের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি আছে, ভয় পাওয়ার কিছু নাই। আসবেন, দেখবেন, কোয়ান্টিটি দেখে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন,
মানে 8-10 পিস 15-20 পিস দেখে এক পিস নেওয়ার সুযোগ।
সুযোগ আছে।
ওকে,
আইফোন 11 আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়।
32,000 টাকায় কত জিবি?
হ্যাঁ, 128 জিবি মাত্র 32,000 টাকা,
128 জিবি মাত্র 32,000।
ফোনের সাথে কাভার গ্লাস দুইটাই ফ্রি, আর 2 মাসের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি।
ওকে, ফোনের সাথে 2 মাসের battery boosting guarantee, cover glass সব ফ্রি থাকছে কিন্তু।
হ্যাঁ, আর হ্যাঁ, এখানে যেহেতু ওটা 64 জিবি ছিল, এই যে দেখেন, এই যে 64 জিবি আরও আছে, 64 জিবি আমরা স্পেশাল অফার দিব মাত্র 28,500 টাকা।
ওকে, মাত্র 28,500 টাকায়।
হ্যাঁ, ফোনের সাথে কাভার গ্লাস দুইটাই ফ্রি, 2 মাসের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি সহ।
ওকে, অনলি 28,500 টাকা। ভাই 28 রাখেন ভাই, হবে 28।
28 না ভাই, মার্কেটে 29,500 টাকার বলতে চলতেছে।
আরে রাখেন ভাই, হবে হবে, 28 রাখেন।
ঠিক আছে ভাই, আপনার যারা যারা আপনার কথা বলবে আসে নিবে, ঠিক আছে, তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে, যান 28,000 টাকা
ওকে, যারা চ্যানেলের রেফারেন্স দিবেন তারা কিন্তু 28,000 টাকায় পেয়ে যাচ্ছে।
পেয়ে যাবেন। হ্যাঁ, এটা শুধু ভাই আতিক ভাই স্পেশাল আপনার জন্য কিন্তু ভাই।
ওকে ওকে, thank you ভাইয়া।
তারপরে যে ভাই কোয়ান্টিটি আছে, কালার আছে, কালার অ্যাভেলেবল আছে, দেখে নিতে পারবেন।
মানে ভেরিয়েন্ট কালার প্রত্যেকটা জিনিসই আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেরকম ডিমান্ড অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই। তারপরে ভাই আইফোন 12 হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে, 64 জিবি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 34,500 টাকায়।
আইফোন 12 34,500 টাকায় 64 GB.
হ্যাঁ, 64 GB quantity অ্যাভেলেবল আছে, আপনি দেখেই যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
ওকে, কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আর 128 জিবি অন থেকে পেয়ে যাবেন মাত্র 37,500 টাকা।
কত?
হ্যাঁ, 37,500 টাকা।
37,500, 128 37,500।
হ্যাঁ, আর কিছু কমানো পসিবল হয় না, ফোনের সাথে কাভার গ্লাস দুইটাই ফ্রি দিয়ে দিবে।
ভাই কমাই দেন কিছুটা। কাভার গ্লাস ফ্রি থাকছে তাই না?
হ্যাঁ, আর স্পেশাল একটা আপনার জন্য আরেকটা অফার নিয়ে আসলাম, আইফোন 12, এটা ভাই 64 জিবি ভাই, একটু স্ক্র্যাচের কারণে ভাই মাত্র 31,500 টাকা।
ওকে ওকে, কি অফার থাকছে এটা? 31,500 টাকায়, অনলি 31,500 টাকায়।
আইফোন 12 ভাই। হ্যাঁ, বিয়ে ছয় ভাই, অস্বাভাবিক একটা প্রাইস আছে ভাই, 100% অথেন্টিক ভাই।
ওকে, না ভাই বিশ্বাস তো হচ্ছে না, ইউএসএ ভেরিয়েন্ট তাই না?
দেখেন এই স্ক্র্যাচের কারণে,
ওকে, স্ক্র্যাচটা আমি খুঁজে পাইনি, এই তো কোনায় না একটুখানি আছে, বোঝা যাচ্ছে না ওরকম।
এই স্ক্র্যাচের কারণে মাত্র 31,500 টাকা পেয়ে যাবেন, ফোনের সাথে কাভার গ্লাস দুটোই ফ্রি, 100% অথেন্টিক ভাই।
ওকে, ডিভাইসটা অথেন্টিক থাকবে। ওকে, 100% অথেন্টিক থাকছে।
তারপরে ভাই চলে আসি আইফোন 11 প্রোতে।
আইফোন 11 প্রো,
যারা ভাই অথেন্টিক ফোন বিক্রি করে তারা কিন্তু 35,500 36,000 নিচে বিক্রি করতে পারবে না
ওকে, গোল্ড কালার, খুবই চমৎকার একটা কালার কিন্তু, ডিমান্ডেবল কালার।
ভাই, কারো কাছে নাই ভাই। আপনার জন্য একটা স্পেশাল অফার থাকতেছে আজকে মাত্র 34,500 টাকা দিয়ে দিব।
অনলি 34,500 টাকা আইফোন 11 প্রো।
হ্যাঁ, 11 প্রো ভাই 64 জিবি ভাই, ফোনের সাথে কাভার গ্লাস দুইটাই ফ্রি পেয়ে যাবেন।
ওকে,
আর 256 দিয়ে দিচ্ছি মাত্র ভাই 38,500 টাকা।
38,500 টাকায়। কোনো ধরনের কোনো ডিসপ্লে চেঞ্জ বা ব্যাটারি বুস্টিং তো নাই।
হ্যাঁ, যদি এগুলো চেঞ্জ থাকে তাহলে আমি টাকা ফেরত দিয়ে দিব।
ওকে, ক্যাশব্যাক কিন্তু গ্যারান্টি থাকছে যদি প্রমাণ করতে পারেন।
আর অবশ্যই, আর ফোন যদি ব্যাটারি বুস্টিং এর জন্য কোনো সমস্যা হয়, 8%-এর বেশি যদি অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ কমে যায়, তাহলে ফোনটা আপনি ডিরেক্টলি রিপ্লেস পেয়ে যাবেন।
ডাইরেক্ট রিপ্লেস, হ্যাঁ কোনো কথা হবে না, এসে চেঞ্জ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে দিয়ে দিলাম আইফোন 12 প্রো ভাই মাত্র 46,500 টাকা, 100% অথেন্টিক ইউএসএ ভেরিয়েন্ট, যেভাবে ইচ্ছা সেভাবে চেক করে নেবেন, ফোনের সাথে কাভার গ্লাস দুটোই ফ্রি পেয়ে যাবে।
আইফোন 12 প্রো অনলি 46,500। ওকে,
100% অথেন্টিক আইফোন 12 প্রো। আর 256 জিবি থেকে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়।
256 জিবি 50,000, অনলি 50,000।
হ্যাঁ, অনলি 50,000।
ওকে,
তারপরে ভাই যারা বলে যে ভাই সিনেম্যাটিক প্যানে ভিডিও করবো কীভাবে ভাই, ভিডিও করার জন্য আইফোন বেস্ট, অবশ্যই বেস্ট। আমিও বলি আইফোন 13 নিয়ে আসলাম ভাই, 95% ভাই ব্যাটারি হেলথ আছে ভাই, 95%।
আইফোন 13 সিনেমেটিক মোডের জন্য। ওকে, 95, এখনো 95 পর্যন্ত আছে কিন্তু।
হ্যাঁ দেখেন 100% অথেন্টিক ভাই, ডিভাইস অ্যাক্টিভ হয়েছে ভাই গত বছরে, যে হয়েছে সে চেক করবেন, কোনো সমস্যা আমাদেরকে পেয়ে যাবেন মাত্র 50,500 টাকায়।
ওকে, অনলি 50,500।
জি
শিওর ভাই, 50,500, 50,000, অনলি 50,000।
যান, 500 টাকা কমাই দিলাম, 100% অথেন্টিক ভাই। আমি বলি আরেকটা জিনিস বলে দিই ভাই, মার্কেটে কিন্তু অনেকে ঠিক আছে প্রতারিত হয় ফোন কেনার পরে, কারণ ফোন ভাই জেনুইন হয় না, ঠিক আছে। আমাদের থেকে ফোন কিনলে স্মার্টফোন গ্যালারি কিন্তু সর্বোচ্চ সব সময় বেস্ট ফোন দিয়ে থাকে, তো এই জন্য ভাই আমাদের থেকে ট্রাস্ট করে নিতে পারবেন। মার্কেটে ঘুরলে আপনি আরো 5,000, 4,000, 7,000, 8,000 টাকা কমে ফোন পেয়ে যাবেন। আপনার ইচ্ছা, আপনি যদি ভালো ফোন নিতে চান 500 টাকা কমায় নিতে পারেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই।
মানে বলতে যাচ্ছেন যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি থাকে।
বেশি অবশ্যই, এটাই ভাই সবচেয়ে শর্টকাটের উপায়, কিন্তু লং করে না বলে কাস্টমার বোঝে না।
ওকে, হ্যাঁ,
আইফোন 13 প্রো ভাই,
13 প্রো ভাই, 13 প্রো কই পেলেন? মার্কেটে তো 13 প্রো নাই।
ভাই 128 জিবিও নাই, 256 জিবিও নাই, আমার কাছে দুইটাই আছে, সবগুলো যে হয়েছে সে চেক করে নেবেন।
ওকে, 128, 256 দুইটাই আছে।
জাস্ট কন্ডিশন দেখেন ভাই,
কন্ডিশন চমৎকার, ক্যামেরা কিন্তু।
সুপার ফ্রেশ ভাই। আইফোন সম্পর্কে তো বলার কিছু নাই, কারণ ভাই আইফোন মানেই বেস্ট ভাই, ওয়ান অফ the best একটা ফোন।
okay okay, price কত দিচ্ছেন আজকে?
মাত্র 57,500 টাকা 13 প্রো।
57,500, 13 প্রো 57,500 টাকায়।
হ্যাঁ, ফোন 100% অথেন্টিক।
ওকে
আর 256 পেয়ে যাবেন মাত্র 61,000 টাকায়,
ওকে, কেউ যদি কোনো ধরনের বুস্টিং প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু ক্যাশব্যাক থাকছে।
ক্যাশব্যাক আছে। আর ব্যাটারি বুস্টিং এর জন্য যদি বলেন যে না ভাই আমার ক্যাশ লাগবে না, আমার রিপ্লেস দরকার, তাদের জন্য কিন্তু 8%-এর বেশি ব্যাটারি হেলথ কমলে ফোনটা সাথে সাথে রিপ্লেস পেয়ে যাবেন।
2 মাসের মধ্যে যদি 8%-এর বেশি কমে তাহলে একদম রিপ্লেস হয়ে যাবে, ডাইরেক্ট রিপ্লেস.
হ্যাঁ, তারপরে চলে আসবে আইফোন 12 প্রো ম্যাক্স ভাই,
ওকে, iPhone 12 pro max,
gold colour edition available আছে।
gold colour available. Gold কালারটা কিন্তু সহজে পাওয়া যায় না।
না না ভাই পাওয়া যায় না, 100% দেখেন ভাই ইউএসএ ভেরিয়েন্ট ভাই, এলএল লেখা আছে।
ওকে, সিগনেচার কালারটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে। ওকে, ইউএস এর ভেরিয়েন্ট। ওকে, এই যে চিপটা আছে কিন্তু।
হ্যাঁ, 12 প্রো ম্যাক্স ভাই মাত্র পেয়ে যাবেন আমাদের 58,000 টাকায়।
ওকে, প্রাইস কত দিচ্ছেন? 58,000 টাকায়। কত জিবি?
জি, 128 জিবি ভাই, 92% ব্যাটারি হেলথ আছে ভাই, 2 মাসের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি সহ।
128 জিবি 58,000। ওকে, আর 256 জিবি?
256 জিবি আপাতত নাই ভাই, কিন্তু আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওকে, এখন আচ্ছা,
হ্যাঁ, অফারে দিয়ে দিলাম মাত্র 58,500 টাকায়, যেখানে আপনাদের আজকে একটা স্পেশাল অফার থাকবে অনলি 58,000 টাকায়।
অনলি 58,000 টাকা 12 pro max.
হ্যাঁ, 12 Pro Max।
Okay,
তারপরে দিয়ে আসলাম iPhone 13 Pro Max।
13 pro max, যারা সিনেমেটিক ভিডিও করতে চান তারা কিন্তু 13 প্রো ম্যাক্স নিতে পারেন।
জি, 13 প্রো ম্যাক্স দিতে পারেন, 100% অথেন্টিক ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে, 128 জিবি, 88, 89 সবগুলো ব্যাটারি হেলথ আছে। ফোন টাউন থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র 66,000 টাকায়।
ওকে, 66,000 টাকায়।
জি, ঢাকা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
ওকে, ঢাকা বাংলাদেশ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দেন ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, তাই না?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, অবশ্যই ভাই।
ওকে,
তারপরে ভাই যেহেতু আইফোন দেখাই বলছি, এবার আমরা ভাই একটা শর্ট একটা টান দিব ভাই।
ওকে,
পিক্সেল 8 প্রো ভাই, 12 GB 128 GB 100% authentic USA ভ্যারিয়েন্টের ফোন, 2 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি সহ ফোনটা পেয়ে যাবেন মাত্র 50,500 টাকায়।
পিক্সেল 8 প্রো
জি ভাই, মার্কেটে 51,000 52,000 করে চলতেছে, আমাদের পেয়ে যাবেন মাত্র 50,500 টাকায়।
50,500 টাকায়। ওকে ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
যেহেতু ভাই যে দেখেন কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, পিক্সেল আমাদের কাছে বর্তমানে কোয়ান্টিটি কম,
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যারা যে কয় পিস লাগে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
অবশ্যই শপে এসে যাচাই করে বাছাই করে নিয়ে যাবেন।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি, হ্যাঁ 100% অথেন্টিক ইউএসএ ভ্যারিয়েন্ট, 2 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি সহ ফোনটা পেয়ে যাবেন, 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ পেয়ে যাচ্ছেন।
পিক্সেল 7 প্রো,
দেখেন ফোনের ক্যামেরা সম্পর্কে বলার কিছু নাই,
চমৎকার ক্যামেরা। আসলে পিক্সেল তো ক্যামেরার জন্যই ফেমাস, আর নাইটের ক্যামেরা তো অসাধারণ চমৎকার।
ফেমাস, অসাধারণ ভাই। আমি নিজেও পিক্সেল ইউজার ভাই। তো পিক্সেল 7 প্রো আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ভাই 38,000 টাকায়। হ্যাঁ, ফোনের সাথে কাভার ফ্রি পেয়ে যাবেন, হ্যাঁ ব্যাক কভার ফ্রি।
38,000 টাকায়। ওকে, ব্যাক কভার ফ্রি থাকছে, তাই না? ওকে,
তারপরে পিক্সেল 6 প্রো নিয়ে আসলাম ভাই, 12 জিবি 128 জিবি এলটিপি অ্যামোলেডের ডিসপ্লে, টেন্সর জেনারেশন 1 এর প্রসেসর ভাই, 5000 mAh, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh এর ব্যাটারি আছে।
curve display, in display finger, তাই না?
ফোনটা আমাদের থেকে পেয়ে যাবেন ইউএসএ ব্র্যান্ডের ফোনটা মাত্র ভাই 29,500 টাকায়।
29,500 ভাই, 29 রাখেন, 29,000, অনলি 29,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি যান 29,000 রাখলাম। ফোনের সাথে কিন্তু কাভার ফ্রি পেয়ে যাবেন, আর কিন্তু 2 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি সহ।
ওকে, মার্কেটে কিন্তু ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্টও থাকে 6 প্রোর, এগুলো তো ওরকম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না।
ওকে
আরেকটা জিনিস বলে দিই ভাই, অনেক সময় সন্দেহ করে যে ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চলে যায় আপডেটের কারণে, ভাই ডিসপ্লে চলে যায়, ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, ফিঙ্গারপ্রিন্ট ডেড হয়ে যায়, তারপর আপনার নেটওয়ার্ক ইস্যু হয়, এক একজনের এক এক রকম সমস্যা ভাই। এই জিনিসগুলো আসলে আমরা সব কিছু চেক করে দেখাই দিব A to Z। যেমন স্যামসাংয়ে ভাই কোড ডায়াল করলে আপনার ডিসপ্লে চেক করা যায়, পিক্সেলও চেক করা যায়, ঠিক আছে? এই জিনিসগুলো আমি চেক করে দেখাই দিব।
ওকে
এখানে যেমন দেখাই দিচ্ছে একটা, যে আমার হাতে একটা পিক্সেল 8 আছে, ঠিক আছে? আমি একটা কোড ডায়াল করতেছি, দেখান।
ওকে, ভাই কিন্তু ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দিচ্ছে, মানে আপনারা
না না ডিসপ্লে গ্যারান্টি না, কিন্তু ডিসপ্লের চেক করার, হ্যাঁ চেক করার যে, হ্যাঁ এই যে দেখেন কোডটা ডায়াল করার পরে, ঠিক আছে, এখানে আপনার আসতেছে নেটওয়ার্কের কারণে এরকম হইতেছে।
অরিজিনাল তো এটা, হ্যাঁ অরিজিনাল চেক করে দিচ্ছেন, তাই না? ওই তো,
দাঁড়ান ওয়াইফাইটা কানেক্ট হইলে
যারা যারা আসবেন অবশ্যই বাছাই করে যাচাই করে দেখে বুঝে শুনে ফোন নিবেন, কারণ ওকে ওকে,
দেখেন এই যে এই জিনিসটা আছে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আমরা আসলে ভিতরে অনেক ফিচার আছে, সবকিছু আইফোনের যেরকম আমাদের স্যামসাং দেখা যায়, এই জিনিসগুলো দেখতে পারবেন।
হ্যাঁ স্যামসাং একটা কোড আছে, হ্যাঁ *#0*# এরকম একটা কোড।
হ্যাঁ এই টাইপের একটা কোড আছে, এখানে আমি চেক করে দেখাই দিব।
ওকে,
আমাদের থেকে পিক্সেল 8 পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়।
অনলি 42,500 ভাই, 42 রাখেন, 42,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন পিক্সেল 8,
হ্যাঁ যান 42,000 রেখে দিলাম। পিক্সেল 8 ভাই 100% অথেন্টিক সুপার, দেখেন ভাই কন্ডিশন দেখেন, আউটার কন্ডিশন
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তাই না?
super fresh condition ভাই।
ওকে, 100% অথেন্টিক প্রোডাক্ট থাকছে কিন্তু।
জি মাত্র 42,000 টাকায়। তারপরে দিয়ে আসলাম ভাই পিক্সেল 7 ভাই, 8 GB 128 GB USA variant.
pixel 7
Pixel সম্পর্কে কিছু বলার নাই, যারা যারা পিক্সেল সম্পর্কে, হ্যাঁ সুন্দর একটা কালার ভাই, আমি নিজেও পিক্সেল ইউজার ভাই, ভয় পাওয়ার কিছু নেই।
হোয়াইট কালার, তাই না? হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। ওকে,
দেখেন ভাই আমার ডিভাইসে চার্জে আছে, I am black user, man in black.
এই যে ব্ল্যাক, ব্ল্যাক ইউজার নাকি ভাই? Okay,
পিক্সেল 7 আমাদের পেয়ে যান মাত্র 29,000 টাকায়।
29,000 টাকায়। Lemon colour, white colour, black colour, তিনটা কালারই আছে।
এটা লক প্রাইস ভাই, সব কালারে অ্যাভেলেবেল আছে, আসতে তারও ফোন, ঠিক আছে।
ওকে
ফোনের সাথে কাভার অথবা গ্লাস যে কোনো একটা জিনিস ফ্রি পেয়ে যাবেন, কেউ দামাদামি করবেন না দয়া করে।
ওকে, ব্যাক কভার অথবা গ্লাস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস ভাই, আমাদের সবগুলো ডিভাইস যতগুলো প্রাইস বলছি ভাই সবগুলোই ফিক্সড প্রাইস ভাই, দয়া করে কেউ দামাদামি করবেন না।
ওকে, ফিক্সড প্রাইস থাকছে। ওকে
ফোন আসবেন, দেখবেন, নেবেন, চলে যাবেন।
ওকে,
তারপরে চলে আসবে ভাই পিক্সেল 6 ভাই, 8 GB 128 GB 100% authentic, যেভাবে সেভাবে চেক করে নেবেন।
পিক্সেল 6।
ডিসপ্লেটা যেরকম চেক করে দেওয়ার কথা বলছি সেরকম সব কিছু চেক করে দিব। ফোন সম্পর্কে বলার কিছু নেই, কারণ পিক্সেল ভাই ক্যামেরার জন্য সবসময় বেস্ট।
পিক্সেলের ক্যামেরা আসলে বলা লাগে না, পিক্সেল মারাত্মক একটা ক্যামেরার ফোন।
এই যে
যারা নাইট ভিশনে ক্যামেরা নিতে চাচ্ছেন তাদের কিন্তু পিক্সেলের জন্য পিক্সেলের চেয়ে বেস্ট কিছু হবে না।
অবশ্যই এর থেকে বেটার কোনো ফোন হয় না, ঠিক আছে।
ওকে,
পিক্সেলের 90 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট পাচ্ছেন পিক্সেল 6 আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়।
অনলি 23,000, অনলি 23,000 টাকায় কিন্তু
হ্যাঁ, ফোনের সাথে অনলি 23,000 টাকায়, ফোনের সাথে 2 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি সহ।
নেটওয়ার্ক গ্যারান্টি কিন্তু থাকছে, নেটওয়ার্কে 2 মাসের গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ, 2 মাসের ভিতরে নেটওয়ার্ক ইস্যু প্রবলেম ফেস করলে ফোনটা ডিরেক্টলি রিপ্লেস পাবেন।
ওকে,
যেহেতু ভাই পিক্সেল দেখাই দিয়েছি, পিক্সেল 7 এর একটা স্পেশাল অফার থাকতেছে।
পিক্সেল 7a কত দিচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই, মার্কেটে কত চলে ভাই?
ভাই 27,500, 26,000 এরকম চলে।
এরকম চলে। একটা স্পেশাল অফার থাকে সিঙ্গেল কোয়ান্টিটির জন্য মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়, অনলি 25,000 টাকায় পিক্সেল 7a।
জি ভাই, অনলি 25,000 7a।
ওকে,
পুরো যমুনা বসুন্ধরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকছে। ওকে, সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জ থাকছে।
ফোনের সাথে কিন্তু ভাই এই যে দেখেন, এই যে একটা গ্লাস আছে ভাই, এটা কিন্তু 100% অথেন্টিক ভাই গ্লাস। গ্লাসে in display finger, হ্যাঁ এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সাপোর্টেড।
glass, protector glass, তাই না? ওকে, গ্লাস ফ্রি দিচ্ছেন, গিফট থাকছে, তাই না?
দেখেন এই গ্লাসটা ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, আমাদের যতগুলো ফোনই আমরা গিফট করি, যেগুলো যে জিনিসগুলো গিফট করি সেগুলো কিন্তু 100% অথেন্টিক থাকে ভাই, জেনুইন জিনিস তারা গিফট করি না।
ওকে ওকে,
তারপরে ভাই যেহেতু পিক্সেল সিরিজ শেষ, তারপরে চলে ভাই স্যামসাং সিরিজে
স্যামসাং সিরিজে এটা তো স্পেশাল এডিশন,
S23 ultra ভাই,
S23 ultra special edition, তাই না?
12 জিবি 512 জিবি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 78,500 টাকায়।
মাত্র 78,500 টাকায় 512 GB, 512 GB 3 ultra, তাই না?
12 512 GB, 512 GB, 23 ultra. জি
এটা কি বিল্ডিং পলি এখনো উঠান নাই ভাই?
না ভাই, এই যে দেখেন ভাই, এটা তো বলতে বলতে ভুলে গেছিলাম, দেখেন।
এই যে বিল্ডিং পলিটা কিন্তু এখনো উঠান নাই, সেটটা এত পরিমাণ ফ্রেশ আছে, তাই না?
জি, বক্স আসলে ভাই এটা ইনটেক করা যেত ভাই, শুধু মানে আমরা এই ধরনের ব্যবসায়ী না, জাস্ট এই জন্য করি নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, 22 আলট্রা,
তারপর 22 আলট্রা ভাই, সাইডে ছোট ছোট ভাই স্ক্র্যাচ থাকতে পারে ভাই, আমার ফোনে ভাই স্ক্র্যাচ থাকতে পারে ভাই। একটা কথা বলে দিই ভাই, আমার ফোনে সবগুলা ফোনে ভাই স্ক্র্যাচ থাকবে ভাই, বারবার বলতেছি ভাই, হাত ধরে বলতেছি ভাই, ফোন স্ক্র্যাচ থাকবে কিন্তু আমার ফোন জেনুইন ভাই।
ওকে, জেনুইন ফোন.
জি ভাই, এতটুকু গ্যারান্টি দিতে পারি ভাই,
ওকে, আসলে ব্যবহার করলে টুকিটাকি স্ক্র্যাচ পড়ে।
থাকবেই ভাই।
ওকে,
আর যারা মনে করেন যে আপনারা একবারে full neat and clean phone চান, তাদের জন্য ভাই 3 ঘন্টা সময় দিবেন, ফুল ফোনটাকে হাউজিং চেঞ্জ করে নিয়ে আসবো ভাই,
ফুল ফোন চেঞ্জ হয়ে যাবে, মানে দাগ স্ক্র্যাচ কিছু থাকবে না, সেম ফোনটাই আরো কমে হবে।
ফুল ফোন চেঞ্জ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না ভাই, আরো প্রাইস কমও পাবেন ভাই। হ্যাঁ, এগুলো নেবেন ভাই, এগুলো ভাই মার্কেটে করে ভাই দোকানদাররা।
কিভাবে সম্ভব ভাই? ওকে,
এই জিনিসগুলো দেখেন, এই যে আইফোনগুলো, আইফোন 11 কত সালের ফোন ভাই? 2019-এর ফোন নাকি 20-এ জানি।
হ্যাঁ,
তো 4-5 বছর আগের ফোন কি ভাই এত ফ্রেশ কন্ডিশন থাকে? থাকে না ভাই।
না থাকার তো না।
তো ওরকম ওরা কি করে ভাই, এই ফোনগুলোর হাউজিং চেঞ্জ করে ফেলে।
ওকে
আমাদের ফোনে ভাই সবগুলো ফোনে টুকিটাকি স্ক্র্যাচ কিছু না কিছু পাবেন আপনি, কিন্তু ফোন জেনুইন ভাই।
ওকে ওকে ওকে, Samsung S22 Ultra ফেরত আসি, তাই না?
হ্যাঁ, 12 512 GB super AMOLED dynamic AMOLED display.
Curve display, in display finger, 12 512 GB, প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র 56,500 টাকা, 12 256।
56,500 টাকায়, 12 256, অনলি 56,000 টাকায়।
হ্যাঁ, 56,500 টাকা।
ওকে,
আর 12 512 যেটা সেটা থাকবে 49,000, 59,500 টাকা।
59,500 টাকায় 12 512।
হ্যাঁ জি। তারপরে ভাই S21 Ultra, অনেকে বলে ভাই রিফারবিশ না তো, ভাই রিফারবিশ হইলে এই জিনিসগুলো দেখেন ভাই, ডিসপ্লে কালারটাই দেখেন।
S21 Ultra,
যেহেতু পিক্সেল দেখাইছি ভাই, এটা তো মনে হয় নিচে ফিঙ্গারপ্রিন্ট দেখাইতে পারলে বুঝাতে পারতাম। ইন ডিসপ্লে ফ্রিজে দেখেন ভাই, ফোন 100% অথেন্টিক ভাই, এত ফ্রেশ কন্ডিশনের ফোন। একটা সিঙ্গেল কোয়ান্টিটি আছে ভাই, যার কারণে একটা স্পেশাল অফার দেবে, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সহ S21 Ultra দিয়ে দিচ্ছি মাত্র ভাই 36,500 টাকা ভাই।
ওকে, 36,500 টাকা S21 Ultra.
Lock price ভাই, এর প্রাইসে কোনো কম হবে না ভাই, মাত্র 36,500 টাকা পেয়ে যাবেন ফিক্সড প্রাইস ভাই।
ওকে, এটা কি ফিক্সড প্রাইস থাকছে? ওকে, ফিক্সড প্রাইস থাকছে।
যেহেতু ভাই S21 Ultra দেখাইছি ভাই, এবার S22 Plus দেখাই দিবে। এই যে দেখেন refurbish phone না ভাই এগুলা দেখেন ভাই।
S22 Plus,
আর দেখাবো ভাই, আর কিছু বলার আছে ভাই?
না না ভাই, কিছু বলা লাগবে না, দেখায় দেন,
এই ধরনের ফোন যদি বলেন যে ভাই রিফারবিশ ফোন ভাই, তাহলে ভাই মোবাইল মাথা দিতে পারি, মানে মাথা ফাটা ফেলতে হবে ভাই।
মাথা ফাটাই দিবেন। ওকে, মাথা ফাটানো লাগবে না আমাদের, দেখায় দেন।
S22 Plus ভাই 8 GB 128 GB, একটা ফিজিক্যাল সিম একটা ইসিম সহ জাপান করে ভিয়েতনামের ফোনগুলো কিন্তু গ্রিন লাইন ইস্যু হয় না। আমাদেরকে পেয়ে যাবেন মাত্র ভাই 37,500 টাকা।
অনলি 37,500 টাকায়,
হ্যাঁ, আর 256 জিবি পেয়ে যাবেন মাত্র 40,500 টাকা।
অনলি 40,500 টাকায়, 8/256।
হ্যাঁ, এখানে আমি একটা জিনিস ভাইঙ্গা দেই, 8 128 জিবি মার্কেটে কিন্তু 40,000 করে চলতেছে। আমরা কিভাবে কমে দিতেছি ভাই? কারণ আমরা ভাই নিজেরা ফোন আনি তো, যার কারণে আমাদের ফোনের প্রাইসটা কম থাকে।
কি ভাইয়ারা নিজেরা ইম্পোর্ট করেন কিন্তু, তাই না?
জি ভাই, আমরা নিজেরা ইম্পোর্ট করি, যার কারণে ফোনের প্রাইসটা কম পাবেন।
ওকে
আবার প্রাইস বেশি মনে হলে ভাই জিনিসটা মাথায় রাখবেন, ফোন 100% অথেন্টিক ভাই।
ওকে,
অথেন্টিকের জিনিসের চিন্তা করে একটু ভাই প্রাইসের দিকে তাকাবেন না। তারপর ভাই চলে আসে S21 Plus ভাই, Snapdragon 888 processor, 8 GB 128 GB, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সহ আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
S21 Plus অনলি 28,000 টাকায়। ভাই একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন, পারবেন পারবেন।
ফোন সাথে কাভার ফ্রি। না ভাই এটার কম হবে না, কারণ এটা 29,500 যান 256-তে কমাই দিতে।
256-তে কমানো হচ্ছে। ওকে, প্রাইস কত দিচ্ছেন তাহলে?
ঠিক আছে, 256 ভাই মার্কেটে এখন 31,000 করে চলতেছে ভাই স্ন্যাপড্রাগনের যেটা ভাই।
ওকে,
আর এক্সিনোসেরটা ভাই 30,000 টাকা করে চলতেছে। আমরা এক্সিনোসের প্রাইস ভাই স্ন্যাপড্রাগন দিয়ে মাত্র 30,000 টাকায়,
এক্সিনোসের প্রাইসে স্ন্যাপড্রাগন থাকছে অনলি 30,000 টাকায়।
30,000 টাকায়। হ্যাঁ, ফোনের সাথে কিন্তু কাভার ফ্রি পাচ্ছেন অবশ্যই।
ওকে, ব্যাক কভার ফ্রি থাকছে, তাই না? ওকে,
8K তে ভিডিও করতে পারেন ভাই, এই জিনিসটা কিন্তু বলাই হয় নাই,
8K video থাকছে, তাই না?
সাপোর্টেড। হ্যাঁ,
যারা ব্লগ করতে চান, কন্টেন্ট করতে চান, তারা কিন্তু নিতে পারেন অনায়াসে।
নিতে পারবেন। তারপরে ভাই যেহেতু এই সাইডে দেখাইছি, এই সাইড একটু ক্লিয়ার করে দিই।
ওকে,
স্যামসাং A34 ভাই, হ্যাঁ মাঝখানে, ও সরি,
A34, এই সিরিজের 34 সিরিজটাও কিন্তু খুবই ডিমান্ড, A55 এর মতো।
ভালো চলছিল। দেখেন এইটা হচ্ছে A53।
A53, ওকে,
আপনি জাস্ট এই যে এখানে দেখেন আরেকটা ফোন আছে, এই যে দেখেন ভাই, বলেন যে ভাই রিফাবলিশ ফোনে যে দেখেন ভাই, এখন এটারও কিন্তু এই যে পলি তোলা হয়নি, দেখেন।
এখনো পলি তোলা হয় নাই বিল্ডিং ফোনে না, বিল্ডিং পলিটা
আর কি করবো ভাই বলেন। এই ফোনটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়।
অনলি 19,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের কিন্তু ফোনটা।
জি, ফুল ফ্রেশ ভাই। যেহেতু প্রাইস কমাইতে বলছেন, এটা কমাইতে পারিনি, এটা কমাই দিলাম।
ওকে, কত দিচ্ছেন?
A53 ভাই 19,000 টাকায়।
19,000 টাকা A53, অনলি 19,000 টাকায়।
জি।
ওকে,
আর এই যে ভাই A34 যেটা ধরছি, এই ফোনগুলো ভাই মাত্র 10 দিন ইউজ ভাই, বিল্ড কোয়ালিটিগুলো তোলা হয়নি।
অনলি 10 দিন ইউজ,
হ্যাঁ, 100% অথেন্টিক যে হয়েছে সেটা চেক করে নেবেন। ফোনটা আমাদেরকে পেয়েছেন ভাই মাত্র লক প্রাইস 22,000 টাকা।
22,000 টাকায়, অনলি 22,000 টাকায়, 6/128 জিবি, তাই না?
জি, 6/128 100% অথেন্টিক ফোন ভাই।
ওকে, অথেন্টিক থাকছে কিন্তু। তারপরে কি দেখাচ্ছেন?
ভাই স্যামসাং এই সাইডে শুরু করলে ভাই শেষ হয়ে যাবে, তো এই সাইডটা একটু শেষ করে দিই।
ওকে, Reno 6 Pro।
রেনো 6 প্রো ভাই, Oppo Reno 6 Pro, হ্যাঁ, 6 GB 8 GB 128 GB super AMOLED display, in display fingerprint. Oppo সম্পর্কে কিন্তু ক্যামেরা কিছু বলা লাগে না, কারণ 64 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে পিছনে, ঠিক আছে,
ওকে, খুবই স্লিম একটা ফোন কিন্তু, curve display, display finger.
curve display phone. হ্যাঁ, আমাদেরকে এই ফোনটা পেয়ে যাবেন মাত্র ভাই 21,500 টাকা।
21,500 টাকায়, অনলি 21,500 টাকায় ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ দেন।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মার্কেটে এখনো ভাই 23,500 করে বিক্রি হইতেছে ভাই।
23,500 করে রেগুলার প্রাইস, তাই না?
জি ভাই, একটি স্পেশাল অফারের প্রাইস দিচ্ছি ভাই মাত্র 21,500 টাকায় ভাই।
ওকে, 21,500 টাকায়। ওকে,
জি, তারপরে ভাই হচ্ছে Reno 5 Pro।
Reno 5 Pro,
জি, Oppo Reno 5 Pro 8 GB 128 GB ভাই, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখে নিতে পারেন মাত্র 18,500 টাকা, অনলি লক প্রাইস ভাই,
অনলি লক প্রাইস।
Lock price. তারপরে ভাই Reno 5 Pro ভাই 8 জিবি, হ্যাঁ 8 জিবি 128 জিবি ভাই, USA sorry 8 GB 128 GB phone, super AMOLED display, display fingerprint phone আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়, ফিক্স প্রাইস ভাই।
Reno 5 Pro, তাই না? অনলি 18,500 টাকায়, ফিক্সড প্রাইস, অনলি 18,500।
হ্যাঁ, ফিক্সড অ্যান্ড লক, অনলি 18,500 ভাই, এটাই লক প্রাইস ভাই, আর কোনো দামাদের অপশন নেই ভাই, একবার আসবেন দেখবেন নেবেন চলে যাবেন।
ওকে, প্রাইস লক করে দিব ভাই। ওকে, লক প্রাইস.
তারপরে ভাই Oppo Reno 10 ভাই, 12 GB 256 GB ফোনটা মার্কেট এখনো ইনটেক বিক্রি হচ্ছে 44,000 45,000 টাকা।
Oppo Reno 10
বক্স চার্জার কিছু আসেনি, শুধু অনলি ডিভাইস আছে, পেয়ে যান আমাদের থেকে মাত্র 30,500 টাকায় ভাই।
অনলি 30,500 টাকা, তাই না?
হ্যাঁ, ফোনটা ভাই 10 দিন ইউজ হয়েছে ভাই,
ওকে, আর অপোর এই ফোনগুলো কিন্তু খুবই চমৎকার লাগে, ফ্ল্যাগশিপ ফোনগুলো খুবই স্লিমের মধ্যে কার্ভ ডিসপ্লে থাকে।
খুবই চমৎকার। হ্যাঁ, আর এখানে ভাই আরেকটা ডিভাইস আছে ভাই, Oppo Reno 10 Pro ভাই, দেখেন এইখানে ভাই যে ডিসপ্লে প্রচুর চাপ খাওয়ার পরে ডট আছে, ডটটা বাড়ে না, ঠিক আছে।
ওকে, Oppo Reno 10 Pro, এটা ক্যামেরার পাশে ডটটা পড়ছে, তাই না?
হ্যাঁ, এই ফোনটা ভাই 100% অথেন্টিক ভাই, কোনো কিছু নেই ভাই।
ওকে
এই ফোনটার বক্স আসেনি, অনলি আমাদের থেকে ফোনটা যেহেতু ডট পড়ে গেছে, ফোনটা পেয়েছেন মাত্র 25,500 টাকায় ভাই।
ওকে, অনলি 25,500 টাকায়, তাই না?
হ্যাঁ, এই ফোনটা আমরা বিক্রি করেছিলাম ভাই 33,500 টাকা করে।
ওকে,
এইটা হচ্ছে আমাদের একটা স্পেশাল অফারে পাচ্ছেন। আর এইখানে ভাই একটা OnePlus N10 5G ভাই, 6 জিবি 128 জিবি, জি স্পেশাল একটা অফার দিব মাত্র 8,000 টাকা।
OnePlus N10 5G, ওকে, 8,000 টাকা, 8,000 টাকায় যমুনা ফিউচার পার্কে ফোন এখনো পাওয়া যায়, আছে একটা স্পেশাল অফার, তাই না?
জি ভাই আছে ভাই, একটা স্পেশাল অফার দিয়ে দিলাম ভাই, একটাই ফোন আছে, জি
অনলি 8,000 টাকায়। যাদের বাজেট কম, সামনে রমজান, ঈদের জন্য একটা ফোন কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন অনায়াসে।
তারাই ফোন নিতে পারেন অবশ্যই।
ওকে,
তারপরে ভাই স্যামসাং যেহেতু কিছু বাত আছে, তো স্যামসাং এর এই যে S20 ফোনটা দেখা দেই, 12 GB 128 GB ভাই, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ভাই।
S20,
ফোনটা মার্কেটে এখনো 24,000 করে চলতেছে, 23,500 সর্বনিম্ন বিক্রি হয়।
ওকে,
এই ফোনটা আমরা একটা স্পেশাল অফার দিচ্ছি মাত্র ভাই 22,000 টাকায়।
22,000 টাকা, অনলি 22,000 টাকা S20।
জি, অনলি 22,000 টাকা। জি, 12 জিবি 128 জিবি।
ওকে, খুবই হ্যান্ডি ফোন কিন্তু এটা।
হ্যাঁ,
12/128।
12 128 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, বলে দিচ্ছি বারবার।
ওকে, 12/128 থাকছে কিন্তু। ওকে,
যেহেতু A53 দেখাই দিছি ভাই, তাহলে ভাই একটা A52s দেখাই দিই ভাই।
A52s। Okay,
A52s ভাই মার্কেটে এখনো ভাই 18,500 করে চলতেছে ভাই, শুধু A52 চলতেছে 18,500 করে।
জি জি,
আর এটা কিন্তু 52s ভাই, হালকা স্ক্র্যাচ আছে, যার কারণে ভাই ফোনের সাথে কাভার গ্লাস দুইটাই দিয়ে দিব।
কত দিচ্ছেন প্রাইস আজকে? কাভার গ্লাস দুইটাই ফ্রি থাকছে, তাই না?
হ্যাঁ কত দিব ভাই?
একটু স্ক্র্যাচ থাকার কারণে।
18,000।
দেন দেন 17,000 টাকা, অনলি 17,000 টাকায় A52s।
আর একটু কমে দিব, 17,000 টাকা ভাই। জি, A52s, হ্যাঁ Only 17,000 টাকায় ভাই।
ওকে,
যেহেতু ভাই A52s দেখাই দিয়েছি ভাই, স্যামসাং এর ফোন কিন্তু কোয়ান্টিটি একটু কম আছে। তারপরে ভাই সবাই যে ফোনটা বেশি ভালোবাসে স্যামসাং S10 ভাই, quantity আছে ভাই, কন্ডিশন দেখেন,
স্যামসাং S10, তাই না? S10 কোয়ান্টিটি আছে, কালার আছে, পছন্দ মতো নিতে পারেন। আর S10 এর ক্যামেরা আসলে আমি কি বলবো, S10 এর ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা।
দেখেন ভাই,
S23 আলট্রার ক্যামেরা, তাই না? খালি জুমটা পাবেন না, জুমটা পাবেন না।
এক কথায় বলতে গেলে জুমটা পাবেন না ভাই। ডিসপ্লে বলে ভাই রিফারবিশড ফোন ভাই, রিফারবিশড ফোন ভাই, এত ফ্রেশ কন্ডিশন ফোন পাওয়া যায় ভাই। এই যে দেখেন ভাই, ডিসপ্লে যদি এরকম হয় ভাই, তাহলে কিভাবে রিফারবিশড ফোন বললেন ভাই? 100% অথেন্টিক ফোন না হলে তো ভাই এগুলো জিনিসগুলো তো পাবেন না।
চমৎকার, অসাধারণ ক্লিন এবং ওকে,
দেখেন ভাই ক্যামেরা দেখেন ভাই, এই যে একজন বসে আছে ভাই, দেখেন একেবারে ভাই সুপার ফ্রেশ ক্যামেরা ভাই।
একদম মারাত্মক ক্যামেরা কিন্তু। ফোন price কত দিচ্ছেন S10 এর?
ডাইনামিক অ্যামোলেড 2X এর ভাই 19,500 টাকা দিব,
19,500 বেশি হয়ে যায় ভাই, আরেকটু কমান ভাই, হবে হবে।
18,500 না ভাই, 19,000 বলতে নিয়েছিলাম, বলে 18,500 বলে ফেলছিলাম ভাই।
আরে ভাই কমান আরেকটু, 18 রাখেন ভাই, 18,000 টাকা।
আচ্ছা যান 18,000 টাকা S10 ভাই,
রমজান উপলক্ষে কিন্তু S10 only 18,000 টাকায়, অনলি 18,000 টাকায়,
অনলি 18,000 টাকা ভাই। 8 জিবি 128 জিবি ফোনটা পেয়ে যাবেন মাত্র ভাই 18,000 টাকায় ভাই।
18,000 টাকায় S10 8/128 GB.
জি ভাই, S21 কত চলে মার্কেটে ভাই?
কত চলে? 25, 26, 27।
এরকমই ভাই, 8 128 জিবি চলে ভাই 26,000 টাকা।
ওকে
এইটাই ভাই, এই যে দেখেন ডিসপ্লেতে হালকা স্ক্র্যাচ আছে, ঠিক আছে, এই যে উপরে হালকা স্ক্র্যাচ, এই স্ক্র্যাচগুলো বোঝা যায় না, ঠিক আছে,
ওকে, স্ক্র্যাচগুলো আসলে ইউজ ফোন করলে আপনারা যদি পলি না করেন অথবা কোনো প্রোটেক্টর ইউজ না করেন, ওই ক্ষেত্রে আপনার কিন্তু স্ক্র্যাচ পড়বেই ফোনে।
স্ক্র্যাচ হবেই, স্ক্র্যাচ পড়বেই পড়বেই। এই ফোনটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ভাই 23,000 টাকা, শুধু স্ক্র্যাচের অনলি 23,000 টাকা স্ক্র্যাচের কারণে ভাই।
23,000 টাকা, অনলি 23,000 টাকায়।
আর রেগুলার প্রাইস পাবেন মাত্র ভাই 25,500 টাকা।
ওকে, 25,500 করে রেগুলার প্রাইস, তাই না?
হ্যাঁ, আর এই যে 8 256 জিবি ভাই, এটা কত দিব ভাই?
8/256 জিবি।
27,500,
দেন একটু কমায় দেন,
একেবারে ডিরেক্টলি ভাই লক প্রাইস 26,500 টাকা।
26,500 লক প্রাইস, তাই না?
হ্যাঁ, ফোন সাথে কাভার ফ্রি,
ফিক্সড প্রাইস থাকছে, ব্যাক কভার ফ্রি থাকছে সাথে।
ফোনের সাথে ব্যাক কভার ফ্রি। হ্যাঁ
ওকে ভাই, চার্জার এগুলো কি গিফট?
না ভাই, এগুলো গিফট না, এগুলো ভাই জেনুইন চার্জার ভাই।
জেনুইন চার্জার
ফোনগুলো আমাদের থেকে চার্জার, ফোন কিনলে তো ভাই চার্জার তো লাগে ভাই।
অবশ্যই।
যারা যারা ফোন কিনবেন, ফোনের সাথে যদি চার্জার কিনতে তাহলে অবশ্যই কিন্তু কিছু না কিছু কম পাবেন, ডিসকাউন্ট
ওকে, অরিজিনাল চার্জার যদি আপনারা নিতে চান এখান থেকে কিন্তু নিতে পারেন, কিছু ডিসকাউন্টের মাধ্যমে পেয়ে যাবেন।
নিতে পারবেন। হ্যাঁ পেয়ে যাবেন।
ওকে,
যেহেতু ভাই সব দেখাই দিছি ভাই, এইবার ভাই S22টা দেখাই ভাই।
S22,
দেখেন ভাই কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা আছে ভাই,
16টা ফোন দেখে একটা ফোন নেওয়ার সুযোগ, এটা কিন্তু সব শপে আপনারা পাবেন না।
সব পাবেন না। S22 ভাই স্ন্যাপড্রাগন 8 Gen 1 এর প্রসেসর, ঠিক আছে, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি,
8 জিবি 128, 8 জিবি 256 দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে ভাই, দেখে নিতে পারবেন।
ওকে,
কোয়ান্টিটি আছে, কোয়ালিটিও আছে ভাই, সুপার ফ্রেশ কোন ভাই।
কত দিচ্ছেন প্রাইস আজকে?
8 128 দিচ্ছি ভাই মাত্র 32,500 টাকা।
32,000 টাকা 8/128 S22।
হ্যাঁ S22।
আর 8/256 দিয়ে দিচ্ছি মাত্র ডিরেক্টলি 33,000 টাকা,
ওকে, 33,000 টাকায় 256 জিবি।
256 জিবি, জি 100% অথেন্টিক, যে ওই হিসেবে চেক করে নেবেন, ফোনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন, ফোনের সাথে একটা কাভার গিফট পেয়ে যাবেন।
ওকে ওকে,
তো এই থাকতেছে আমাদের আজকের ভিডিও। যেহেতু আমরা S23টা দেখাই দিয়েছি আগেও, S2 ও দেখাই নি, সরি ভুলে গেছি, S23 8 GB 256 GB,
8 GB 256 GB, Russian নাকি ভাই?
Japan Korea. হ্যাঁ ভাই রাশিয়ান ভাই, বুঝা লাগছে ভাই, পিঙ্ক কালার ভাই, রাশিয়ান মানেই পিঙ্ক ভাই, সবাই এটা জানে ভাই, সব ছেলের একটা ক্রাশ একটা ফোন ভাই, মানে পিঙ্ক কালার।
রাশিয়ান, রাশিয়ান। ওকে ওকে, যারা চান অবশ্যই নিতে পারেন। 8 256 জিবির রাশিয়ান, সরি রাশিয়ান না, S23 পিঙ্ক কালার, খুবই কিউট একটা ফোন, খুবই হ্যান্ডি।
S23 ভাই পিঙ্ক কালার
এবং যারা
ইউজ ভাই, এই যে এটা আবার ফিঙ্গার দেওয়া আছে, দেখাই দেওয়া আছে,
ওকে, আর ভাই টাচ করার আগে, ছোঁয়ার আগে হিট
এই যে এই যে
ভাই, ছোঁয়ার আগে হিট।
এটাই হতে পারে স্যামসাং এর আলট্রাসনিক ডিসপ্লের কাজ ভাই।
ওকে, প্রাইস কত থাকছে আজকে S23?
আমাদেরকে আমি একটা জিনিস বলে দিই, জাপান কোরিয়া ভিয়েতনামের ফোনগুলো কিন্তু গ্রিন লাইন ইস্যু হয় না, এই জিনিসটা মাথায় রাখবেন।
ওকে
তো যারা যারা ইউএসএ ভ্যারিয়েন্টগুলো আছে তাদের জন্য একটু স্পেশাল বলে দিচ্ছি, জাপান কোরিয়া ভিয়েতনামের ফোনগুলো কিন্তু গ্রিন লাইন ইস্যু হয় না। তো এই ফোনটা কিন্তু জাপানি ভ্যারিয়েন্ট, ঠিক আছে, 8 জিবি 256 জিবি একটা ফিজিক্যাল সিম একটা ই সিম সহ আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ওই 50,500 টাকায়।
ওকে, অনলি 50,500 টাকায়।
হ্যাঁ 8/256 ভাই, 8/128 প্রাইস পাচ্ছেন 8/256 জিবি,
ওকে ওকে, 8/128-এর প্রাইসে 8/256 পেয়ে যাচ্ছেন।
256 জিবি
আর জাপানিজ ফোন চেনার একটা উপায় হচ্ছে আপনারা ডকোমো লেখা পাবেন।
ডকোমো দেখবেন। হ্যাঁ,
এই যে ডকোমো কিন্তু দেখা যাচ্ছে, ডকোমো লেখা আছে।
আর যদি না জানেন ভাই অবশ্যই দোকানদারকে জিজ্ঞেস করবেন ভাই জাপান নাকি কোরিয়া নাকি ভিয়েতনাম, এগুলো জিনিসগুলো দেখাই দিবে, কোনো সমস্যা নাই ভাই, সবাই দেখাই দিবে।
ওকে,
এই থাকতেছে ভাই আমাদের আজকের ভিডিও। যারা সর্বোচ্চ কমেন্ট করবে তারা কিন্তু একটা গিফট পেয়ে যাবে আপনার থেকে, ঠিক
সর্বোচ্চ কমেন্টকারীরা কিন্তু গিফট থাকছে, তাই না?
হ্যাঁ অবশ্যই এয়ারবাডস একটা প্রো গিফট পেয়ে যাবেন।
ইয়ারবাডস। ওকে,
তো এই থাকতেছে আমাদের আজকের ভিডিও। যারা ফোন কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কি করবেন, 2040 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে আমরা কিন্তু ফোনটা কুরিয়ার করে দিব। তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি আবার বলে দিচ্ছি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আর নেটওয়ার্ক ইস্যুর জন্য 2 মাসের গ্যারান্টি, আইফোনের জন্য 2 মাসের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ভিডিওটা না টেনে এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much পাশে থাকার জন্য।